1820 বঙ্গাব্দের 13ই জ্যৈষ্ঠ ফলহারিণী কালীপুজোর দিন ঠাকুর শ্রী রামকৃষ্ণ শ্রী শ্রী মা সারদা দেবীকে ষোড়শী জ্ঞানে পুজো করেছিলেন। আর সেই ছবিরই প্রতিচ্ছবি যেন দেখা যায় ইন্দাসের মির্জাপুর গ্রামে। দীপান্বিতা অমাবস্যায় এই গ্রামে সাঁতরা পরিবারের কালী পুজোতে কোনো মৃন্ময়ী মূর্তি নয়, মা কালীর আসনে পূজিতা হন ওই বাড়ির বড় বউ। গলায় রক্তজবার মালা, কপালে রক্তচন্দনের তিলক, দেবী সাজে সজ্জিতা ওই মহিলাকেই ওই দিন মা কালী হিসেবে নিষ্ঠা ভরে পুজো করা হয়। ঘটনাচক্রে মির্জাপুরের ওই পরিবার জামাই রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা, তার শাশুড়ি হীরালালা সাঁতরাই ওই বাড়িতে মা কালী হিসেবে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে পূজিতা হয়ে আসছেন। সাঁতরা পরিবার সূত্রে খবর, 125 বছরেরও বেশি সময় আগে থেকেই এই বাড়িতে বাড়ির বড় বউকে মা কালী হিসেবে পুজো করা হচ্ছে। এই বংশের কোনো এক পূর্বপুরুষ সোনা বা অষ্টধাতুর কালী মূর্তি পুজো করার স্বপ্নাদেশ পেয়েছিলেন, কিন্তু অর্থনৈতিক কারণে তা সম্ভব হয়নি। সেই সময় থেকে বাড়ির বড় বউকে দেবীর আসনে বসিয়ে পুজো করা হচ্ছে। এ বাড়িতে বউ হিসেবে আসার পর প্রায় 40 বছর ধরে মা কালী হিসেবে পূজিতা হয়ে আসছেন হীরালালা সাঁতরা। তার মেয়ে প্রীতিকণা সাঁতরা বলেন, আমাদের এই পারিবারিক প্রথা দীর্ঘদিন ধরেই চলে আসছে। বর্তমানে আমার মাকে মা কালী হিসেবে প্রায় 40 বছর ধরে পুজো করা হচ্ছে। পরিবারের সদস্যরা সারা বছর যে যেখানেই থাকুক না কেন পুজোর সময় প্রত্যেকেই বাড়ি চলে আসেন বলে তিনি জানান। জামাই শ্যামল সাঁতরা বলেন, দেবীর স্বপ্নাদেশেই এই পুজো শুরু হয়। পুজোর শুরুর দিকে প্রতিমা পুজো হলেও বর্তমানে বাড়ির বড় বউকে পূজা করা হয় বলে তিনি জানান। বাঁকুড়ার ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
দিদি, আজকে কালী পুজো আমরা চারিদিকে যেখানে দেখেছি যে মূর্তি পূজা হয়ে থাকে, সে জায়গায় দাঁড়িয়ে এখানে কিভাবে পুজো হচ্ছে যদি বলেন।
হুম। এখানে পৈতৃক আমাদের মোটামুটি বরাবরই পুজো হয়। আজকে ধরুন 39-40 বছর ধরে এই চলছে আমাদের এই পুজো। মানে আমার মা, হ্যাঁ, মানে মাকেই পুজো করা হয়, আমরা এটাই জানি। মানে আমাদের কালী, মানে আমাদের ফ্যামিলি সবাই এটাতেই সন্তুষ্ট।
এই যে এখানে যিনি পূজিত হন, অন্য জায়গায় মূর্তি হিসেবে পূজিত হন, এখানে আপনার যে মা পূজিত হচ্ছেন, আমরা কতদিন দেখে আসছেন?
আর এই 39-40 বছর ধরে দেখে আসছি। আমার বয়সে মনে হয় 40 বছর হয়ে গেল।
এটা কি একটু অলৌকিক টাইপের লাগে না আপনাদেরকে?
হ্যাঁ, অলৌকিকটা লাইভলো মানে মোটামুটি এটা মানে বরাবরই চলে আসছে আর কি।
কতটা উৎসাহ রয়েছে এই পুজোটি?
হ্যাঁ, উৎসাহ সবাইকার, আমাদের মানে ফ্যামিলি সবাই এটাতেই মানে অভ্যস্ত।
এই যে এখানে উনি এভাবে পূজিত হন, আজকে যিনি পূজিত হলেন, আগামীতে বা এটা কি বংশ পরম্পরা হিসেবে চলে আসছে বা কীভাবে
হ্যাঁ, বংশ পরম্পরা চলেই যাবে। আমার বাবা যিনি মানে এই ঠাকুরের জল না দিলে, ফুল না দিলে পুজো হয় না, তিনি এখন অসুস্থ, ডায়ালিসিস চলছে 7 মাস ধরে। হুম।
কিভাবে পূজিত হন যদি বলেন?
মানে আমার বাবাই হচ্ছে মেন, মানে বাবাই পূজা করে, মানে বাবাই এই ঠাকুরের জল না দিলে কেউ পুজো করতে পারে না, বামুনও পুজো করতে পারে না। মানে বাবাই এক অসুস্থ, মানে বাবা তাও এখানে এসে আজকে ডায়ালিসিস করিয়ে এসে এই পুজোর দিনে এসে বাবা পুজো করলো, তারপরে পুজো করলো।
আপনারা কি প্রতি বছরই এখানে আসেন এই পুজোটিকে উপভোগ করার জন্য?
হ্যাঁ, প্রত্যেক বছর, মানে এটা বংশ পরম্পরা, যে যেখানে থাকবে সেখানেই চলে আসবে এখানে ছুটে।
আপনার নাম?
আমার নাম প্রীতিকোনা সাঁতরা।
এই বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের এই মির্জাপুর গ্রামের সাঁতরা পরিবার রয়েছে। এখানে বাড়ির যে বড় বৌমা, তিনি দেবীরূপে পূজিত হচ্ছেন। এই পূজা প্রায় 40 বছর ধরে হয়ে আসছে। দেবীর স্বপ্নাদেশ নিয়েই এই পূজা কিন্তু শুরু হয়। স্বাভাবিকভাবেই এই পূজার প্রতি যে একটা মানুষের উন্মাদনা বা শ্রদ্ধা, সমস্ত কিছুই কিন্তু যাবতীয় নিয়মকে মেনে এখানে কিন্তু পূজিত হয়ে আসছেন দীর্ঘদিন ধরে। পুরনো ইতিহাস এখানে যে পূর্বপুরুষরা সাধারণত কলকাতার ওই সাইডে আগে থাকতেন, চাকরি সূত্রে এদিকে আসেন এবং আসার পর এই দেবীকে ওখান থেকে নিয়ে আসা হয়। প্রথমে একটা প্রতিমার আকারের পর্ব ছিল, কিন্তু পরবর্তীকালে প্রতিমার প্রতি না হয়ে এইভাবে একটা ঘট থাকবে, তার পাশে কিছু ঘোড়া ইত্যাদির মধ্য দিয়ে এবং দেবী রূপে বাড়ির যে বড় বৌমা থাকবেন তিনি তাকে সাজিয়ে, বিশেষ করে চন্দনের ফোঁটা, মালা সমস্ত করে একটা প্রতিমাকে যেভাবে সাজানো হয় সেইভাবে সাজিয়ে এই পূজাটা কিন্তু হয়ে আসছে। তো স্বাভাবিকভাবেই এই রীতিকে মান্যতা দিয়েই আজকে প্রায় 40 বছর অতিক্রান্ত হয়েছে এবং দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসেন। আর প্রতিদিনই কিন্তু এখানে নিত্য পূজা হয়ে থাকে। নিত্য পূজা হওয়ার পাশাপাশি মানুষের যে ঠাকুরের প্রতি যে ভক্তি, সেই ভাব কিন্তু সারা বছর ধরেই এই মন্দিরে কিন্তু ভিড় জমে।
আজকে কিভাবে পূজিত হলেন?
আজকে মানে ঘট নিয়ে আসার পর তারপরে ওনার একটা স্বাভাবিক ঘট কেন্দ্রিক একটা অবস্থা নিয়ে তিনি আস্তে আস্তে এখান থেকে বেদিতে, অর্থাৎ যে মঞ্চ রয়েছে সেখানে গিয়ে তিনি স্থিরভাবে দাঁড়ান। প্রায় 3 থেকে 4 ঘন্টা ধরে যে পূজা হয় সেভাবেই তিনি কিন্তু দাঁড়িয়ে থাকেন। তো এটা একটা অলৌকিক পর্যায় ছাড়া কখনোই কিন্তু সম্ভব নয়। তো সেই বার্তা নিয়েই কিন্তু আজকে একেবারে শুদ্ধ মতে যে কালী পূজা, সেই পূজা কিন্তু হয়েছে।
এটা কি বংশ পরম্পরাভাবে এভাবেই চলে আসছে?
হ্যাঁ, এটা বংশ পরম্পরা ধরা ধরেই চলে আসছে। ওনার যে শাশুড়ি মা ছিলেন, উনি আগে পূজিত হতেন, তারপর উনি পূজা করে আসছেন। তো এইভাবেই বংশ পরম্পরা ধরে যেহেতু ধারা, সেই ধারাটা কিন্তু চলে আসবে। বা এতে বাড়ির সকলেই কিন্তু উৎসাহী, হ্যাঁ, যে এই ধরনের একটা পুজো, প্রতিমার পরিবর্তে একজন মানবিকের রূপে পূজা করা, সেটা একটা মানে আমাদের কাছেও একটা প্রাপ্তি বলে মনে করি। কারণ আমার মনে হয় যে এটা এর আগেও রামকৃষ্ণ দেব তিনি মা সারদা দেবীকে পূজা করেছেন। তো স্বাভাবিকভাবে এটা কোনো অলৌকিক জায়গা বলে আমাদের কাছে নয়, যে কোনো সময় এটা হয়ে থাকে বিভিন্নভাবে, তো সেই স্বাভাবিক নিয়মেই চলছে।
এটা তো এই এক কথায় এলাকায় এটা জীবন্ত কালী হিসেবেই পরিচিত রয়েছেন যে তিনি পূজিত হন জীবন্তভাবে। তো উৎসাহ কতটা রয়েছে, মানুষ কতটা উৎসাহভাবে আসেন এখানে?
মানে যখন ওনার যে প্রাথমিক পর্বের যে পর্যায়টা থাকে, সেই সময়ে মানুষের ভিড়টা সবচেয়ে বেশি থাকে। অর্থাৎ পুজো শুরুর আগেতে যখন ওই পুকুর থেকে ঘট নিয়ে আসা হয়, ঘট নিয়ে আসার জন্য বিভিন্ন পাড়ার মানুষ বা পার্শ্ববর্তী এলাকার মানুষ বা দূর দূরান্ত থেকেও মানুষ আসেন, যারা এখানে মানত করে গেছেন তারাও কিন্তু আজকের দিনে আসেন, এসে তারা অংশগ্রহণ করেন এবং তারা এই যে মানে দৃশ্য, এটাকে দেখার জন্য বা দেবীকে প্রার্থনা করার জন্য তারা কিন্তু এখানে আসেন।
আপনার নামই পরিচয় যদি বলেন।
আমার নাম হচ্ছে ডক্টর শ্যামল সাঁতরা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।